হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের দাপটে অভিনেতা ডিপজল আবারও প্রমাণ করলেন তিনি শুধুই রিল লাইফের নয়, রিয়েল লাইফেও আবেগপ্রবণ একজন মানুষ। সম্প্রতি Zayed Khan ও শবনম বুবলির ঘনিষ্ঠতা এবং তাদের সুখী সম্পর্ক দেখে তিনি আবেগপ্লুত হয়ে পড়েন। এমনকি তাদের নতুন সম্পর্ককে আশীর্বাদ জানিয়ে কান্নায় ভেঙে পড়েন ডিপজল। এক ঘরোয়া অনুষ্ঠানে ডিপজল বলেন, Bubly আর জায়েদ দুজনেই আমার প্রিয়। তাদের একসঙ্গে দেখতে পেয়ে আমার মন ভরে গিয়েছে এবং তারা যে খুশি আছে তাতে আমিও খুশি। আমি দোয়া করি তারা যেন চিরদিন একসঙ্গে সুখে থাকুক। ডিপজল আলো যোগ করেন, জায়েদ অনেক দায়িত্বশীল একজন মানুষ এবং Bubly নিজের কাজ আর ছেলেকে নিয়ে দারুণ ভূমিকা পালন করছে। এই জুটি দেখে ঢালিউডের ভবিষ্যৎ আরো উজ্জ্বল মনে হচ্ছে। অনুষ্ঠানে Bubly ও Zayed Khan উপস্থিত ছিলেন এবং ডিপজল তাদের একসঙ্গে বসে হাসি খুশি গল্প করতে দেখে আবেগপ্রবণ হয়ে পড়েন। সবাই মিলে যখন তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলছিল তখনই ডিপজল বলেন, তোমাদের সুখের জন্য সবসময় আমি পাশে থাকবো। জানা যাচ্ছে ডিপজল শাকিব খানকে আগে থেকে বোঝানোর চেষ্টা করছিল যেন তিনি বুবলীকে সামনে এগোতে দেন। এমনকি Zayed Khan এবং বুবলীকে তিনি অনেকবার বুঝিয়েছে তারা যেন নিজেদেরকে নিয়ে একসঙ্গে এগিয়ে যায়। তবে জানা যাচ্ছে ডিপজল শুধু তাদেরকে এগিয়ে যাওয়ার সাহসী দেয়নি, তাদেরকে অনেক অনেক উপহারও দিয়েছে তাদের নতুন সংসার শুরু করার জন্য, যার মধ্যে আছে দামি গাড়ি, এছাড়াও অনেক নামি দামি অলংকার। এই সব কিছুই ডিপজল দিয়েছে একমাত্র যেন তাদের আগামী সংসার সুখের হোক। ডিপজলকে যেমন আমরা ভিলেন হিসেবে দেখি সিনেমায়, তিনি কিন্তু তার সম্পূর্ণ বিপরীত রিয়েল লাইফে। তার মতন হিরো সত্যিই হয় না। ডিপজলের জন্য আমাদের মন থেকে থাকছে অত্যন্ত পরিমাণ শ্রদ্ধা ও ভালোবাসা। ডিপজলের এই আবেগপূর্ণ মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভক্তরা তাকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন। অনেকেই মন্তব্য করছে ডিপজল শুধু ঢাকাই সিনেমার পিতৃতুল্য মানুষই নন, বাস্তব জীবনেও তার আবেগ মন ছুঁয়ে যায়। Zayed Khan বলেন, ডিপজল ভাইয়ের মতন মানুষের দোয়া ও আশীর্বাদ আমাদের জীবনের জন্য বড় প্রাপ্তি। ওনার কথা সবসময় মাথায় রাখবো আমি। Bubly ও বলেন, ডিপজল ভাইয়ের এই আবেগ আমাকে ভীষণ ভালো লাগিয়েছে, তার মতন মানুষ সত্যিই হয় না। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।